নমস্কার বন্ধুরা, কালিমাতা কৃষি ভাণ্ডারের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা জানবো দারুণ এক প্রোডাক্ট সম্পর্কে, যেটা হলো বৈদিক অ্যাগ্রোসায়েন্স কোম্পানির প্রোডাক্ট KaKa। বন্ধুরা, KaKa হলো এমন একটি প্রোডাক্ট যেটা একদিকে biostimulant এবং অপরদিকে বায়ো পেস্টিসাইড। বন্ধুরা, biostimulant হলো এমন একটি প্রাকৃতিক বা জৈব উপাদান যা গাছকে দ্রুত বৃদ্ধি, শক্তি, সবুজ পাতা, ফুল ও ফলের সেটিং এবং স্ট্রেস সহ্য করার ক্ষমতা বাড়াতে সাহায্য করে। বন্ধুরা, আসুন জেনে নিই KaKa কি কি কাজ করে, কিভাবে ব্যবহার করতে হয় এবং কোন কোন ফসলের জন্য উপকারী। বন্ধুরা, KaKa হলো সম্পূর্ণ জৈব এবং ভেষজ নির্যাস যা গাছপালা, পানি এবং মানুষের জন্য জিরো টক্সিক, অর্থাৎ যার কোনো বিষাক্ত প্রভাব নেই। এর প্রধান সক্রিয় উপাদানগুলি হলো প্রাকৃতিক ল্যাকটনস জিরো পয়েন্ট ফোর শতাংশ, প্রাকৃতিক অ্যালকলয়েড জিরো পয়েন্ট টু শতাংশ এবং জলীয় মাধ্যম নিরানব্বই পয়েন্ট চার শতাংশ। অন্যান্য উপাদানের মধ্যে seaweed extract, camellia seed extract এবং ইমালসিফায়ার থাকে। KaKa যেহেতু দ্বৈত ক্রিয়া পদ্ধতির মাধ্যমে কাজ করে, তাই উদ্ভিদে এটি স্প্রে করার পর biostimulant ও বায়োপেস্টিসাইডের কাজ লক্ষ্য করা যায়। প্রথমেই আসি বায়োস্টিমুল্যান্টের কি কি কাজ আমরা লক্ষ্য করতে পারবো। এটি উদ্ভিদের গভীর শিকড় তৈরি করতে সাহায্য করে, যার সাহায্যে উদ্ভিদ সহজেই মাটি থেকে ফসফরাস, নাইট্রোজেন ও অন্যান্য খনিজ পদার্থ সহজেই শোষণ করতে পারে। এটি গাছের ক্লোরোফিল উৎপাদন বাড়িয়ে তোলে, যার ফলে গাছ দ্রুত এবং স্বাস্থ্যকর বৃদ্ধির জন্য সর্বোচ্চ সূর্যালোক গ্রহণ করতে পারে। এছাড়াও তাপ, খরা এবং দুর্বল মাটির মতো অবস্থায় পরিবেশগত চাপের বিরুদ্ধে গাছের প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। বন্ধুরা, এবারে আমরা আসি KaKa কিরূপ বায়ো বা জৈব কীটনাশকের কাজ করে। এটি পোকার জীবনচক্র ব্যাহত করে এবং তাদের বংশবৃদ্ধি বন্ধ করে। ক্ষতিকারক পোকামাকড় যেমন রেড মাইট, এফিড, জ্যাসিড, সাদামাছি, শুঁয়োপোকা এবং আরও অনেক কিছুকে এটি প্রতিরোধ করে। উপকারী পোকামাকড় যেমন মৌমাছি, প্রজাপতি যারা পরাগায়নে সাহায্য করে তাদের কোনোরূপ ক্ষতি করে না। বন্ধুরা, এইবার আসি এর ব্যবহার পদ্ধতিতে। KaKa পেস্টিসাইডকে আপনারা এক থেকে দেড় এম এল প্রতি লিটার জলে মিশিয়ে ব্যবহার করতে পারবেন। বিশেষ করে লঙ্কা, ডালিয়া, চন্দ্রমল্লিকা, গাঁদা এই সমস্ত গাছে প্রয়োগের পর খুবই ভালো রেজাল্ট লক্ষ্য করা যায়। এছাড়াও বিভিন্ন ধরনের সবজি, ফুলের গাছ, ফলের গাছ এবং ইনডোর প্ল্যান্টেও এটি ব্যবহার করা যায়। তো বন্ধুরা, এই ছিল KaKa নিয়ে আজকের এই ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্টস করবেন। আর এই রকম কৃষি বিষয়ক নানা রকম টিপস বা পরামর্শের জন্য কালিমাতা কৃষি ভাণ্ডারকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের নতুন কোনো ভিডিওতে।